নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো রোববার আর সকাল এখন সাতটা মতো বাজে। আর রোববার মানেই তো জানেন আমাদের সকলের একেবারে অগাধ খুশির দিন, আর আমার সুপুত্রের নিত্য নতুন ফরমাইশ পুরো করার দিনটাও আজকে। তাই ওর ফরমাইশে আজকে সকাল সকালই একেবারে কোমর বেঁধে নেমে পড়লাম ছেলের ফরমাইশ পূরণ করতে। আজকে ওর ফরমাইশ কড়াইশুটির কচুরি, ফ্রোজেন কড়াইশুটি, তাতে একটুকু কাঁচা লঙ্কা, একটুকু নুন, একটুকু হলুদ আর একটুকু আদা কুচি নিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নিয়ে এখন একটু তেলে ভালো করে ভেজে নেব। ওদিকে বাটা কড়াইশুটিটা একটু ঝুরো ঝুরো ভাবে ভাজা হতে লাগুক, এদিকে একটু আটা আর ময়দাটা মেখে নিই। আজকে আটা আর ময়দাটা একেবারে সমান সমান পরিমাণে দিয়ে তাতে একটুকু নুন, একটুকু চিনি আর একটুকু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে মেখে তারপরে কচুরিটা তৈরি করব। আর বেশি তৈরি করব না, সবার যাতে দুটো দুটো করে হয় তেমনটা মেপেই আটা আর ময়দাটা দিয়েছি। কারণ সকালবেলাটাই যদি পেট ঠেসে খাই, ছুটির দিন তো তেমন একটা চলাফেরাটা হয় না তো, তাই দুপুরের খাওয়া দাওয়ার প্রতি কারোর তেমন একটা রুচি থাকে না। আর আজকে সকালে জলখাবারটা সেরে সবাই মিলে আবার এক জায়গায় বেরোবো জানেন। আজকে যাব আমার এক বান্ধবীর বাড়ি, ওই রঙ্গত বলে যে বড় বাজারটার কথা সবসময়ের জন্য বলি, ওখানটাতেই আমার বান্ধবী তার বর আর একমাত্র ছেলেকে নিয়ে চাকরি সূত্রে থাকে। ওর বাড়িতে ঘুরতে যাচ্ছি বলাটা ঠিক হবে না, যাচ্ছি বান্ধবীকে দেখতে জানেন, কারণ বহুদিন হয়ে গেছে ওকে দেখি না। আর একখানা দুর্ঘটনাও ঘটিয়ে বসেছে এর মধ্যে জানেন তো। এমন পাগড়ি মেয়ে কি কাণ্ড ঘটিয়েছে জানেন। লোকে দুধ জাল দিয়ে সেই দুধ গেলাসে ঢালে, আর আমার গুণধর বান্ধবী সেটা গ্লাসে ঢালতে গিয়ে নাকি গোটাটাই নিজের গায়ে ঢেলে বসেছে। তেমন একটা হাসপাতালে ভর্তি হওয়ার মতো পরিস্থিতিটা হয়নি ঠিকই, কিন্তু একেবারে কমের মধ্যেও যায়নি। তাই প্রথমত তো বান্ধবীর বাড়িতে যাব, আর যাওয়ার পথেই বলেছে আমাদের এখানে বেশ একখানা বিরিয়ানির দোকান খুলেছে, সেখান থেকে সবার জন্য একটু করে বিরিয়ানি পার্সেল নিয়ে নেব। তারপরে ফেরার পথে একটু সমুদ্রের চরে বসে ছোটখাটো একটা পিকনিকের মতো করে বাচ্চাদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরে আসব। এই পরিস্থিতিতে বান্ধবীকে আর তেমন বেশি একটা কষ্ট দেবো না, শুধু ওকে একটু দেখার ইচ্ছা হয়েছে তো, তাই ওকে দেখেই আবার বাড়ি ফিরে আসবো। নিন, প্রচুর কথা বলতে বলতে তার মাঝে কচুরিগুলো বেলাও হয়ে গেল। এখন এগুলোকে একটু ভাজি, গরম গরম সিটটাকে পরিবেশন করব। আজকে সিদের মনের পছন্দের খাবারটা তৈরি হচ্ছে, আর তার সঙ্গে যদি শোনে ঘুরতে বেরোতে পারবে তাহলে পরে তো আজকে একেবারে সোনায় সোহাগা। আজকে ওকে আর পায় কে।
নিন, হয়ে গেছে সমস্ত লুচিগুলি ভাজা। দাঁড়ান, আগে একজনকে মাঝখান থেকে ছিঁড়ে একটু পরিবেশন করি। কচুরিগুলি দেখে আনন্দে চিৎকার করে একেবারে বাড়ি মাথায় করে নিয়েছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ চলো, কি খুশি। শীতকেও দিয়ে দেবো এখনই। ভালো ভালো, তাই ভালো যখন তাহলে অল্প একটু মাথা তুললো কেন?
আর এখন জানেন প্রায় এগারোটা মতো বেজেই গেছে। আজকাল যেমন কাজের দিনগুলোতে ঘড়ির কাঁটার সঙ্গে দৌড়ে পারি না, তেমনি যেন ছুটির দিনগুলোতেও আমাকে পেছনে ফেলে ঘড়ির কাঁটাটা আগে ছুটে পালিয়ে যাচ্ছে। আর আজকের আকাশখানারও যেন মুখটা খুব ভার জানেন, একেবারে কালো কালো মেঘ চারিদিকটা ছেয়ে আছে। আর এখন বান্ধবীর বাড়ির থেকে বেরিয়ে এখন এই যে হাইওয়ের ধারেই একখানা সুন্দর সমুদ্র সৈকত আছে, সেখানটাতে এসেছি। এখানটাতে বাচ্চাদেরকে একটু সময় ছাড়বো, না হয় ওরা একটু বালির চরে নিজেদের মতো করে ছুটোছুটি করুক, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার বাড়ির উদ্দেশ্যে ফিরে যাব। আর আমি এখানটাতে বসে এই নীল সমুদ্রটাকে দু চোখ ভরে দেখছি, আর এই পাশে খাবার দাবারগুলো পাহারা দিচ্ছি। আর ওই যে ওর বাবা বাচ্চা দুজনকে নিয়ে একটু জলের ধারটাতে যাচ্ছে। আর এই সময়টাই কিন্তু ভাটা পড়েছে। আর আমিও খামোখা একা একা বসে থেকে কি করব, আমি ওদের কাছটাতে যাই, গিয়ে একটু পা দুখানাকে সমুদ্রের জলে ভিজিয়ে আসি।
না না, এখানে অল্প একটু ঘুরে ওপরে চলে যাব।
না,
ওইটা তো মাছের ভালো জায়গা,
আমরা এইদিকে বসবো।
মিশমি কোথায় এসেছ তুমি আজকে?
সুন্দর জায়গা।
আবার কোথায় এসেছ
বলো সি বিচ।
তুমি? আবার বিচে এসেছ? তাই? ওই দেখো কত জল, যাবি জলের কাছে মিশমি? না,
না না,
আমি তোমার আর তোমার মেয়ের ভিডিও বানাই। ইস কি মজা লাগছে না মা, জুতো যেন ভেজে না ওদিনের মতো। ওই জলের দিকে যাই,
চলো
শুকনো জায়গা থেকে যা মিশমি, পা ডেবে যাচ্ছে।
হ্যালো বলছে, হ্যাঁ কাকে বলছে জানি না। মোহনা ও এখন মোহনা হয়ে গেছে, মোহনা।
কাকে আলো বলছো মা? মোয়ানা আছো? চল বাবা ওইখানটাতে যাই, যেখানটাতে জল আসছে।
সুন্দর জায়গা কিন্তু না, এই পাথর জায়গা অনেক ভালো লাগে।
মিশমি
মা মা কি বলছে?
মজা লাগছে? লাগছে না? পা ডেবে যাচ্ছে বালির ভিতরে।
আসো।
ও কত জোরে হাওয়া,
ওকে ওখানে রেখে দিও, ওখানে রেখে দিও। আগে
জুতোটা নষ্ট না হয়ে যায়।
আমার জুতো অর্ডার
দেখো ক্যামেরা দিকে দেখো, আঙুল এরকম করো, হাত এই হাত এরকম করো,
তাকাও, আঙুলটা সামনের দিকে দেখ, একটু ফটো তুলে নি। বাহ, কি দেখেছ?
মাছ মাছ দেখেছি।
কি দেখেছো? মাছ আছে?
হ্যাঁ, এই দেখো, এই যে
কই দেখি।
কাবাডি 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 কাবাডি। আ ভেরি চালাক ব্রো।
কাঁকড়া। ওই আর একজন কাঁকড়া পিছে দৌড়চ্ছে। ওই
উপরে দিকে, হ্যাঁ তুমি আরো এখানে দেখো, উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে
ওই যে ওই যে ওই যে ওই যে মা কাঁকড়া, ওই যে ওপরে, ওই যে ওপরে কাঁকড়া যাচ্ছে।
যাও, এটা ধরো, এই চলে গেল, এই চলে গেল।
প্রথমে ও যে দূরের বাবা হেঁটে আসছে ওদিকটাতে বসেছিলাম, এখন আবার এখানটাতে আসতে হয়েছে কারণ কি বৃষ্টি নেমে গেছে।
আর আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন সিটটার হলে পরেই বেরোবো।
সেট সেট কেমন লাগলো আজকের এই ছোটখাটো পিকনিকটা?
আগে ভালো লেগেছে, মজা এসেছে।
ভালো লেগেছে? মজা এসেছে? দুই দুটো বটল নিজেই টানছো।
হুম,
খাবার কেমন ছিল?
খাবার তো টেস্টি ছিল।
টেস্টি ছিল না? এখন আমরা ঘরের দিকটা যাবো না? চলো, দেখ বোন আর বাবা কতটা দূর চলে গেছে।
হুম।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।